বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছুটির দিন, সবাই বাসায়। তা আমি হজের মাসে রোজা রোজা রেখেছি। ফজরের নামাজের পরে সবাই শুয়ে পড়েছে, আমি কোরআন শরীফ পড়তে বসেছিলাম, দেখি চোখ বন্ধ হয়ে আসছে। তা আমিও কিছুক্ষণ ঘুমিয়ে এখন নাস্তাটা তৈরি করে সবাইকে একে একে উঠিয়ে দিব। এখানে দুই কাপ পানি নিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। দুই কাপ ময়দা দিয়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এরপরে আমি আরও একটু ময়দা দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে মিলিয়ে চুলাটাকে বন্ধ করে রেখে দিব। যখন হাত দিয়ে ধরা যায় এরকম ঠান্ডা হলে আমি এটাকে মথে খামির করে নিব। রাতে ডাঁটা শাক ধুয়ে রেখেছিলাম আর ডাঁটাটাকে কুটে রেখেছি। ডাঁটাটা সিদ্ধ করে নিব আর শাকটাও সিদ্ধ করে আজকে রেখে দিব। আজকে আর এগুলা রান্না করব না। আটাটা যদি ভালোভাবে মথা হয় তাহলে প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে ফুলে উঠবে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুটি খাওয়ার জন্য আগের দিন আমি ডাল ভাজি করেছি, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেটা দিয়ে সবাই নাস্তা খেয়ে নেবে। এটা সিদ্ধ করার জন্য আমি একটু লবণ আর হলুদ ব্যবহার করছি, আর হলুদটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে।
দুপুরের জন্য বাচ্চাদের জন্য পাস্তা রান্না করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।